আসসালামু আলাইকুম ভাই। ইদানিং আমি ঢাকা শহরে একটা জিনিস দেখছি, এই যে রিক্সা চালক ভাইদরা আছে, এদের এই রিক্সাগুলো নিয়ে ভেকু দিয়ে দলামলা করিয়ে ভেঙে চুরিয়ে ভাই সিটি কর্পোরেশন নিয়ে চলে যাচ্ছে ভাই। সিটি কর্পোরেশন নিয়ে গিয়ে কি ভাঙড়ি খেলবে? ভাঙড়িতে ওরাকে ভাঙড়িতে দেবে? আবার ওই যে ব্যাটারি আছে, ওতে লোহা পাসপোর্ট আছে, ওরা ওরা কে খাবে? ওরা কে কে কাজে রাখবে? ও তো নিজেরা বিক্রি করে। আরে ভাই, সিটি কর্পোরেশন যেসব গাড়িগুলো ভাঙছে, যেসব গাড়িগুলো ভাঙছে ভাই, ও গাড়িগুলো তো হচ্ছে কোনো এক ডিলার নিয়ে আসছে না, এই বাংলাদেশ সরকারের ট্যাক্স দিয়ে তো বিদেশ থেকে নিয়ে আসছে ওই ব্যাটারিগুলো ভাই। ওগুলোকে তো ভাঙতে পারেন না ভাই, ওগুলো তো ভাঙতে পারেন না। ভাঙতে পারেন গরিবের পেটে লাথি মারেন, গরিবের পেটে লাথি মারেন পারেন আপনি। কেন ভাই? ওই যে যারা বাংলাদেশে শত শত বেকার, বাংলাদেশে শত শত বেকার যারা ঢাকায় আছে, আরে ভাই এই গ্রামে থাকলে বুঝতে পারবেন না, আপনি শহরে যান, বেকারত্ব কি বলে। একটা গার্মেন্টসে যাবেন, গার্মেন্টসে সকাল হলে হাজার হাজার লোক গার্মেন্টসে, হাজার হাজার লোক গার্মেন্টসে ওখানে বসে লাইন দিয়ে আছে ভাই। একটা certificate, BA pass, masters pass, কত রকম ইঞ্জিনিয়ার ওখানে লাইন দেয় ভাই। আমি তো জানি, আমি গেছি ভাই। গরিব মানুষের আছে যারা রে, তাদেরকে সম্মান নাই। যারা গরিব মানুষ আছে তাদের তাদের রিক্সাগুলো ভাঙছে, তাদের কি একটা সৃষ্টি করছে, এটা কোন ধরনের কি পাইছে? গরিব মানুষ কি মানুষ না তারা? সিটি কর্পোরেশনের মানুষ। আরে ভাই, ওই ট্যাক্সের টাকা দিয়েই তো বাংলাদেশে ব্যাটারি কিনে নিয়ে আসছে। দোষ কি হচ্ছে ব্যাটারি? ওই যে গরিব 5 টাকা হাজার মজুরি খাটা ওই পায়ে রিক্সা চালাতে পারে না বলে তো ওই ব্যাটারি চালা দিয়ে ইনকাম করে খাচ্ছে, তার সংসার চালায়। একটা একটা রিক্সা কিনতে গেলে কয় টাকা সিটি কর্পোরেশনের ভিতরে? মিনিমাম হলো 3 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা একটা রিক্সার পিছনে খরচ হয়। একটা তার লাইসেন্স করা লাগে, তার চার্জ দেওয়া লাগে, একটা এক জায়গায় রাখা লাগে, এসব মিনিমাম একটা খরচ লাগে। আর সেই রিক্সাগুলো ভাঙিয়ে দলামলা করে ভেঙে দিয়ে ভেঙে সেটা একটা ড্রামের ভিতর তুলছেন। এটা আসলে কোন নিয়মে পড়ছে ভাই? আমি তো দেশের নাগরিক, আমি সচেতন নাগরিক হয়ে বলছি, এটা আসলে ঠিক না। এটা যা করছেন এটা আছে, আমি আসলে মেনে নিতে পারছি না। তারা তো গরিব মানুষ, তারা হলো একটা কিস্তি তুলে একটা রিক্সা কিনছে। আজ এই রিক্সাটা ভাঙে তুলে নিয়েছেন, ভাঙছেন, আপনি কখনো দেখছেন এই রিক্সাটা ভাঙিয়ে তারপরে তাদের বাড়ি গিয়ে দেখছেন তার সংসারটা কীভাবে চলছে? একটা পরিবারে পাঁচজন লোক, একজন ইনকামের লোক, তার সংসার যদি রিক্সাটা ভেঙে যাচ্ছে, ভাঙলেন, নিয়ে গেলেন, তার একটা ছেলে আছে, একটা সন্তান আছে, স্কুলে পড়ে, মাস শেষে তো তার বেতন দেওয়া লাগে। শহরে থাকে, রুম ভাড়া দেওয়া লাগে, রুম ভাড়া, তারপরে একটা খাওয়া খরচ, এগুলো কে দেবে ভাই? বুঝে আসে না। হ্যাঁ, পারলেই তো পারছো ভেঙে দিচ্ছে, গড়গড় করে ভাঙছো, আর সে হলো সিটি কর্পোরেশনের গাড়িতে নিয়ে চলে যাচ্ছ। একটু একটু সচেতন হও, একটু সচেতন হও। দেশ এভাবে চালাতে পারবে না, এভাবে দেশ চলে না। আমিও কিন্তু একটা দল করি, আমিও দল করি, দলের তাই বলে ছাত্র সমন্বয়কদের আমিও সাপোর্ট করি। তারা যে এইভাবে একটা করছে, আমি ডক্টর ইউনূসেরা বলবো, ডক্টর ইউনূস সাহেবরে বলবো, সাহেব আপনি একটু দেখুন, এইভাবে আসলে চলে না। দেশে দেশে 90% লোক বেকার, 90% লোক রিক্সা চালায়, ভ্যান চালায়, তারপরে গ্রামে দিন মজুরি খাটে, হেঁটে সংসার চালায়। যারা শহরে রিক্সা চালায় তাদের একটা সন্তানও লেখাপড়া করছে, মাস শেষে বেতন দেওয়া লাগে, চিকিৎসা খরচ, তারপরে যদি কেউ শহরে একটা অনার্স মাস্টার্স পাস, সে চাকরি পাচ্ছে না, কী করবে? ঢাকা শহরে আসছে এখন হচ্ছে একটা চাকরির জন্য, ঢাকা শহরে এসে একটা চাকরি পাচ্ছে না, একটা ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে, ইজি বাইক নিয়ে তার গ্রামে মা বাবা থাকে, তাদের সংসার আছে, একটা বোন আছে বাড়িতে। এগুলো ভাবার বিষয়। এগুলো তার একটা বোন আছে বিয়ের বয়সে, তার হয়তো তার লেখাপড়া করাচ্ছে, সে মাস শেষে তার একটা বেতন দেওয়া লাগে, সে মাস্টার্স পাস, অসম গ্রামে যে পারে না যে ভ্যান রিক্সা চালাতে, তাই এসে লুকায় আসে শহরে, লুকায় আসে শহরে এসে ভ্যান ভ্যান চালায়। আর সেই রিক্সাগুলো গুড়মার করে ভেঙে দিচ্ছ, চুরমার করে দিয়ে সিটি কর্পোরেশন নিয়ে যাচ্ছ, নিয়ে গিয়ে তো ওই ভাঙড়িগুলো তো তোমরা বিক্রি করছো। ওটা ওই ওই জায়গায় গিয়ে ঠেকাও না, বেটে যেখানে ব্যাটারি তৈরি হচ্ছে, ওই যে রিক্সা অটোগুলো তৈরি হচ্ছে, বিদেশ থেকে আমদানি হচ্ছে, ওই ডিলারদের থামাতে পারো না? হ্যাঁ, ওই ডিলারদের থামাও আগে, ওই ডিলারদের থামাও। আর এই যাদের ইজি বাইক পেটে লাথি মারছো, এর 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 প্রতিদান তোমাদের দিতে হবে। হ্যাঁ, প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, এর প্রতিদান দিতে হবে। কিন্তু দেশের এভাবে দেশ চলতে পারে না, দেশ এইভাবে চালায় না। তোমরা যা করছো বাড়াবাড়ি করছো, অতিরিক্ত অতিরঞ্জন ভালো না, দেশে যে সুনাম বয়ে আনতে পারে না এতে। দেশ তোমরা পরিবর্তন করতে চাচ্ছ, ঠিক আছে, আমি চাচ্ছি আমি পরিবর্তন হোক দেশটা, কিন্তু এইভাবে পরিবর্তন করতে পারবে না, এইভাবে পরিবর্তন হয় না। পরিবর্তন করতে গেলে কীভাবে মানুষের সম্পূর্ণ বেকারত্ব দূর করতে হবে আগে, তারপরে যারা অল্প পুঁজিতে চলে তাদেরকে পেটে লাথি মেরে না। আর এই কি বলবো, মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে আজকে তোমাদের কথা বলছি। অতিরঞ্জন ভালো না, একটা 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 সন্তান লেখাপড়া করাচ্ছে, তাই ভাই বোন লেখাপড়া করছে, হয়তো শহরে আসছে ইজি বাইক চালাচ্ছে, মা বাবা হয়তো ওষুধ কিনে দিতে হবে, তাই তো সে আজ শহরে এসে ইজি বাইক চালাচ্ছে, চালায় তার জীবন জীবিকা নির্বাহ করছে, অথবা শহরে থাকছে, তার একটা রুম ভাড়া, ঘর ভাড়া দিতে হবে। তাদের ইজি বাইকগুলো ভেঙে ফেলছো, তাদের চালাতে দিচ্ছ না। তাদের আগে কর্মসংস্থানের ব্যবস্থা করো, আগে কর্মসংস্থানের ব্যবস্থা করে ইজি বাইকগুলো নষ্ট করো, ইজি বাইক তুলে দাও। এভাবে সংস্কার করে না, এভাবে দেশ পরিচালনা করা যায় না। আমার কথাগুলো একটু মনে রেখো। আসসালামু আলাইকুম। বলার কথায় কথা বাড়ে, ভোজনে পেট ভরে। আর কথা অনেক কিছু বলতে চাইছিলাম, কিন্তু আমি বললাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।